এটাই বানাইছ, এটা তো আমি একলাই খেলাম। হম,
আবহাওয়ার খবর সূত্রে কিন্তু জানতে পারি গত চল্লিশ বছরের তুলনায় এবছর গরমটা অনেক বেশি, আর দিন দিন গরমের পরিমাণটা বেড়েই যাচ্ছে। দুপুরের এই প্রচণ্ড তাপে রৌদ্রে গরমে মন জয় করা এই দই বড়াগুলো বাড়িতে কিভাবে সহজে বানিয়ে আনন্দ করে খাওয়া যায় তার একটা সহজ রেসিপি শেয়ার করেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে। দই বড়াগুলো বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম বিউলির ডাল ভালো করে ধুয়ে তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন জল ছেঁকে একটা মিক্সচারে নিয়ে নিচ্ছি। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর যতটা পরিমাণ কম জল ব্যবহার করে মিক্সচারে একটা মিহি পেস্ট করে নেব। একটা বড় সাইজের বাটিতে ঢেলে নিচ্ছি। এক চা চামচ মৌরি ক্রাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু দিচ্ছি বিট লবণ, এক চা চামচ দিয়েছি আদা বাটা, আন্দাজ মতো দিচ্ছি লবণ, বাড়িতে খাওয়ার সাধারণ নর্মাল লবণটা এক চা চামচ। সব কিছু একসাথে মিশিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। সাত আট মিনিট সময় নিয়ে এভাবেই ফেটিয়ে নেব। একটাই ফুলে গেছে। একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, এক ফোঁটা এইভাবে উপর থেকে ফেলে দেখব। বেটারটা ফেলার সঙ্গে সঙ্গে দেখো উপরে ভেসে উঠেছে, তার মানে ফেটানো একদম ঠিকঠাক আছে। দই বড়াগুলো ভেজে নেব, তার আগে একটা ভাজা মশলা তৈরি করে নেব। সেই জন্য ওভেনটা জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছি। এক চা চামচ ধনে, এক চা চামচ মৌরি, এক চা চামচ জিরা, সামান্য একটু জোয়ান, তিনটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এই মশলাগুলো একসাথে সব ওভেনের আঁচ মিডিয়াম রেখে এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ভেজে নিয়ে জল ছাড়াই গুঁড়ো করে নেব। বড়াগুলো ভেজে নেব, সেই জন্য আন্দাজ মতো সাদা তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেছে, ওভেনের আঁচটা মিডিয়াম রেখে বেটারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাণ মতো দিয়ে দই বড়াগুলো সেপ দিয়ে ভেজে নেব। আন্দাজ মতো বেটার নিয়ে একসাথে পাঁচ ছয়টা বড়া আমি দিয়ে দিচ্ছি। দুই মিনিটের মতন ভেজে প্রথমবার একবার উল্টে দিচ্ছি। এবার এক মিনিট পরে পরে উল্টে পাল্টে টোটাল আট থেকে নয় মিনিট সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নিয়েছি। ব্যাচের বড়াগুলো নামিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে ঝরিয়ে।
একইভাবে সবগুলো বড়া ভেজে নিচ্ছি। একইভাবে সবগুলো দই বড়া প্রথমবার দুই মিনিট পরে উল্টে তারপরে এক মিনিট পরে পরে টোটাল দশ থেকে বারো মিনিট সময় নিয়ে খুব ভালো করে দই বড়াগুলো কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি একদম উষ্ণ গরম জল করে নিয়েছি। গরম জলটা খুব বেশি করে নিই, হাতে টাচ করা যায় এরকম উষ্ণ গরম করে নিয়েছি।
ভাজা হয়ে গেলে গরম জলে ভিজিয়ে রাখছি।
ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য রেখে দেব।
ততক্ষণে আমি দই বড়ার জন্য চাটনিগুলো তৈরি করে নেব। গ্রিন চাটনিটা করার জন্য নিয়েছি ধনে পাতা, একটা লেবু, চারটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর তিন দানা রসুন। আমি এখানে বড় ধনে পাতাগুলো নিয়েছি, তোমরা চাইলে নর্মাল যে ছোট ধনে পাতা সেগুলোও নিতে পারো। ধনে পাতাগুলো ধুয়ে নিয়েছি, এবার একটা মিক্সচারে দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা, আদার টুকরোটা যে নিয়েছি সেটা ছোট ছোট করে কেটে দিয়েছি আর রসুনের দানাগুলো দিয়ে দিয়েছি।
চা চামচ দিচ্ছি বিট লবণ, এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি চিনি। এবার মিক্সচারে মিহি একটা পেস্ট করে নেব। ধনে পাতাটা পেস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নিচ্ছি।
হ্যাঁ।
লেবুর রসটা সম্পূর্ণ দিয়ে দেব। ধনে, জিরা, মৌরি আর জোয়ান, শুকনো লঙ্কা যে একসাথে ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। এখন এক চা চামচ দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
গ্রিন চাটনি একদম রেডি, একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
এবার করব তেঁতুলের রেড চাটনিটা। সেই জন্য আমি কিছু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এখন এই তেঁতুলটা এইভাবে গুলিয়ে নেব। তেঁতুলের বীজ আর ছাকাগুলো ফেলে দেব। বীজ আর এই ছাকাগুলো ফেলে দেব, শুধু তেঁতুলের কাতটা বের করে নেব। তেঁতুলের কাতটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। চার টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা নিজেদের স্বাদ মতোই দেবে।
এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো মশলাটা দিচ্ছি।
স্বাদ মতো দিয়ে দিচ্ছি বিট নুন, সামান্য পরিমাণে দিচ্ছি হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে কুক করে নেব। ওগুলো তুলে নিচ্ছি, একদম নরম তুলতুলে হয়ে গেছে। আবারও বলছি, জলটা খুব বেশি গরম করা যাবে না, একদম উষ্ণ ঠান্ডা জলে ভিজিয়ে রাখতে হবে। চাইলে ঠান্ডা জলেও ভিজিয়ে রাখতে পারো, কিন্তু উষ্ণ ঠান্ডা গরম জলে ভেজালে বড়াগুলো একদম নরম তুলতুলে হয়।
পাঁচ মিনিটের মতন কুক করে নিয়েছি, চিনিটাও গলে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। আরও এক থেকে দুই মিনিটের মতন কুক করে নিলেই কিন্তু তেঁতুলের চাটনিটা হয়ে যাবে। এদিকে আমি তিনশো গ্রাম দই নিয়েছি, দইটা ঢেলে নিচ্ছি একটা বাটিতে। এক চা চামচ দিচ্ছি বিট নুন। তেঁতুলের চাটনিটা কিন্তু সাত মিনিটের মতন কুক করে নিয়েছি, দেখো একদম ঘন হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। তেঁতুলের চাটনি একদম রেডি, কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব। তেঁতুলের চাটনিটাও নামিয়ে নিচ্ছি। এক চা চামচ সাধারণ লবণ দিয়ে দিচ্ছি, নর্মাল যে বাড়িতে খাওয়ার লবণটা সেই লবণটা। স্বাদ মতো চিনি দিচ্ছি, আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ চিনি দিচ্ছি। তবে চিনিটা নিজেদের পছন্দ মতো দিতে হবে, কে কতটা টক পছন্দ করে সেই আন্দাজে। এক টেবিল চামচ পরিমাণ সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। এইবার নেড়ে চেড়ে দইটাকে পাঁচ ছয় মিনিট সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব।
এটা নিব, এটা কি করবে হচ্ছে কিন্তু একটু একটু
দই বড়া তৈরির জন্য সব উপকরণ একদম রেডি। এই যে হচ্ছে গ্রিন চাটনি আর হচ্ছে রেড চাটনি, ফেটানো দই আর ভেজে নেওয়া বড়া। এইবার প্লেটে সাজিয়ে নেব। কিছুটা পরিমাণ ফেটানো দই দিয়ে দিচ্ছি। এবার বড়াগুলো দিয়ে দিচ্ছি। তিনটা প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি।
দই ভাত
এই প্লেটটাতেও দইটা দিয়ে দিচ্ছি, সব প্লেটে দিয়ে দিচ্ছি। ভালোভাবে যেন বড়াতে দইটা লাগে সেই জন্য বড়াগুলো উল্টে দিচ্ছি। গ্রিন চাটনিটা দিয়ে দিচ্ছি। এবার রেড চাটনিটা দিচ্ছি। গুঁড়ো মশলাটা একদম অল্প একটু দিয়ে দিচ্ছি উপরে। সামান্য একটু দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে শুকনো খোলায় তিন চারটা শুকনো লঙ্কা ভেজে একদম গুঁড়ো করে ছিটিয়ে দিলেই হবে।
আবারও অল্প একটু রেড চাটনিটা দিয়ে দিচ্ছি। সব শেষে ঝুরি ভাজা ছিটিয়ে নিচ্ছি। ঝুরি ভাজা ছিটিয়ে নিয়ে পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেল কিন্তু দই বড়া।
দই বড়া পরিবেশনের জন্য একদম রেডি। চলো তাহলে এবার পরিবেশন করা যাক। আমরা তো এখন ট্রাই করে দেখবই খেতে কেমন হয়েছে, জেনে নেব সবার কাছ থেকে। তো তোমরা রেসিপিটা ফলো করে অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে।
এটাই বানাইছো, এটা তো আমি একলাই খেলাম।
খা।
হুম, খেয়ে দে।
হুম,
ওই যে
আমরা এখন দই বড়া খাচ্ছি। এটা কি জানি?
এই গরম দই বড়াটা খাইতে খুব ভালো লাগছে।
খাইতে খুব ভালো লাগে।
বন্ধুরা, এই গরমের দিনে দই বড়াটা জাস্ট অসম হয়েছে, চাটনিটা তো সুপার হিট। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, যেমন টেস্ট তেমন হেলদি, অসম্ভব দারুণ। আর দিদির রান্নাঘরটা আমার জন্য হলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। দেখতেই পাচ্ছ আমার বাড়িতে সবাই কি আনন্দ করে দই বড়া খাচ্ছে।
হুম, খেয়ে দে।
তবে আমি এখনও ট্রাই করিনি, আমি ট্রাই করব সবার শেষে। তো শেষমেশ আমিও ট্রাই করে নিয়েছি, খেতে সত্যি অসাধারণ টেস্ট হয়েছে।
চাটনি গুলা সত্যি শেষ।
এইবার আমি রান্না করেছি, সো টেস্ট না হলে আমি তো বলবোই টেস্ট হয়েছে।
অভি খা।
তো রিয়েল টেস্ট পেতে গেলে
ওই যে
আমরা এখন দই বড়া খাচ্ছি।
অবশ্যই রেসিপিটা ফলো করে বাড়িতে ট্রাই করো। আর তোমরাও
দই বড়াটা
আমরা খাচ্ছি।
কমেন্টে জানাও যে আজকের এই দই বড়ার রেসিপিটা কেমন ছিল। আমি কিন্তু অবশ্যই অপেক্ষা করে থাকবো তোমাদের কমেন্টের জন্য।
এরকম করে দেখা করবো।
আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের রেসিপিতে।
দেখো বন্ধুরা, আমার বাড়ির সবাই আনন্দ করে দই বড়া খাচ্ছে, আমি এখনো খাই।
ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো। Tata, bye bye.